নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদের Ek Mutho Sriti চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমার ভিডিও দেখে কমেন্ট করছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এরকমভাবে তোমরা আমার পাশে থেকো। আর নতুন নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ। রান্না করছি হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের হচ্ছে তেল ঝাল। চলো আমি তেলাপিয়া মাছের তেল কী করে রান্না করি তোমাদের সম্পূর্ণটা ভিডিওটা দেখাবো, স্কিপ না করে দেখতে থেকো। মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটা আমি প্লেনভাবে রান্না করব। আমি বেশি হিজিগিজি বেশি মশলা আমি অ্যাড করব না। পেঁয়াজ ফোড়ন দিয়ে তেলাপিয়া মাছটাকে ঝোল দেবো। এবার আমি মাছটাকে নিয়ে হলুদ নুন মাখিয়ে নেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। জিরে নিয়ে নিয়েছি। এবার আমি জিরেটাকে শুকনো কলায় ভেজে নেব। বন্ধুরা, আমি এই জিরে কৌটোর মধ্যে ভেজে সংগ্রহ করে রাখি না, কাঁচাই থাকে। এবার আমার যখন দরকার লাগে তখন আমি ভেজে নিই। তো আমি শুকনো কলায় জিরেটা হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমি জিরেটাকে ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো কড়াইতে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে আমি এখন আদা জিরেটা বেটে নেব। একটু আদা নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি জিরে। আমি আদা জিরেটা ভালো করে মিহি করে ভেজে নেব, বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার আমি বাটাটাকে তুলে নেব। আছে, আমি মাছটাকে একটু আর একবার ফিরিয়ে দেবো। পুরো লাল লাল করে মাছটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি মাছটাকে তুলে নেব। পাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। তেলের মধ্যে প্রথমে আমি এখন জিরে নিয়ে নিয়েছি, এবার জিরেটা তেলের উপরে দিয়ে দেবো। হচ্ছে গিয়ে জিরের হালকা কালার এসে গেছে দেখো। এবার তারপরে দিয়ে দেবো আবার আমি পেঁয়াজ। তোমাদের বলেছিলাম আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে আজকে তরকারি করব, তো পেঁয়াজ ফোড়ন দিয়ে ঝোল করব। তো আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে ঝোল করছি। সেই যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের উপরে।
এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা একদম প্লেন আজকে ঝোল হবে, আদা জিরে বাটা দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, আর হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো দিয়ে যে প্লেন ঝোলটা হয় সেরকমভাবে পেঁয়াজ ফোড়ন দিয়ে ঝোল হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার ভালো করে নাড়িয়ে নেব। দেখো একদম কত সুন্দর হয়েছে। আর ফোড়নটা দিয়ে দেবো, কারণ পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা ঝোল হবে। আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। বন্ধুরা আমি এখন চা বসিয়ে নেব। আর হচ্ছে ছেলে মেয়ে দুজনই ঘুমাচ্ছে, যার কারণে তোমাদের সাথে আমি একটু ভালোভাবে কথা বলতে পারছি। আর ছেলে ঘুম থেকে উঠলে পরে চা চা করে, কিন্তু ওকে তো চা তেমন একটা দেওয়া হয় না। দেওয়া হয় না বলতে কি, একটু নামে কোনো রকম একটু হালকা দিই, তার সঙ্গে একটা বিস্কুট দিয়ে দিই, কিন্তু বেশি ওকে চা দেওয়া হয় না। তো ও চা চা করবে, ওর জন্য আগে থেকেই চাটা বসিয়ে নিলাম। এখন আমি দেখে নেব যে তরকারির ঝোলটা ফুটেছে কিনা। এই দেখো বন্ধুরা, আমার তরকারির ঝোলটা ফুটে গেছে। মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখন এক এক করে দিয়ে দেবো তরকারির ঝোলের মধ্যে। বন্ধুরা এবার আমি দেখে নেব যে কতটা হয়েছে। বন্ধুরা একদম আমার মাছের ঝোল পারফেক্ট হয়ে গেছে। আমি একটু ঝোল বেশি রাখবো। তো আমি এখন একটু গরম মশলা নিয়েছি, নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবো। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা তোমাদের একটা কথা বলি যে যারা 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 নতুন নতুন বন্ধু এখনও আমার চ্যানেলে যোগ হওনি, তারা বলছি তোমরা আমার চ্যানেলে যোগ হয়ে যাও। আর তোমরা যোগ করে একটা প্লিজ একটা লাইক বা একটা কমেন্ট করো, কারণ হচ্ছে কি আমাদের একটা লাইক বা একটা কমেন্টের জন্য আমার চ্যানেলটা একটু অনেকটা এগিয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ তোমাদের হাত জোর করে বলছি, তোমরা আমার চ্যানেলটিকে একটা লাইক বা একটা কমেন্ট করে দিও। আর নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে তোমরা যোগ হয়েও। আমার ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার তেলাপিয়া মাছের ঝোল রেডি। আর হচ্ছে কি আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে তেলাপিয়া মাছটাকে করলাম, তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, আমি যদি কোনো কথার মাঝখানে ভুল ত্রুটি হয়ে থাকে বা আমি ভুল ভ্রান্তি বলে ফেলি, তো প্লিজ তোমরা ছোট বোন করে বা দিদি করে বা বৌদি করে যেরকমই হোক না কেন তোমরা সেইভাবে আমাদের ক্ষমা করে দিও। আজকের মতন এইটুকু বন্ধুরা, আবার কোনো একটা নতুন ভিডিওতে আবার দেখা হবে।